আর এক মিনিট পরে আপনার পরনের লুঙ্গিটি খুলে যেতে পারে, হয়তোবা আপনার কপালও খুলতে পারে। কিভাবে আপনার লুঙ্গি বা কপাল খুলতে পারে সেটা জানতে পারবেন এই বানরের মাধ্যমে। যে বানর নিজেই জানে না দুই মিনিট পর তার ভাগ্য কিভাবে পরিবর্তন হতে পারে, তবে সেই বানর আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। হ্যাঁ ভাই, রাস্তার ধারে চলমান অবস্থায় আপনি হঠাৎ করে দেখবেন একটি বানর নিয়ে কোনো একজন লোক বসে আছে, যে আপনার ভাগ্য নির্ধারণ করার জন্য আপনার কাছ থেকে দশ বিশ টাকা নিয়ে থাকে। সে আপনার ভাগ্য নির্ধারণ করতে পারবে, তবে তার নিজের ভাগ্য তিনি নির্ধারণ করতে পারবে না। বিষয়টি হয়তোবা শুনলে আপনারা অনেকটা চমকে যেতে পারেন, তবে বিষয়টি চমকানোর মতো নয়, এটি একেবারে একটি স্বাভাবিক ঘটনা। আপনারা দেখেছেন কিছুদিন আগে টিয়া পাখি দিয়ে তারপর চিঠি নির্ণয় করে আপনার ভাগ্য পরিবর্তন করা হতো। এরপর রাস্তার মধ্যে ফুটন্ত কিছু কবিরাজের দেখা মিলত, যে কবিরাজ আপনার হাত নিয়ে হাতের রেখা দেখে বলে দিতে পারত কি ঘটতে যাচ্ছে আপনার পরবর্তী জীবনে। সেই কবিরাজই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হুট করে তার লুঙ্গিটা খুলে তার ইজ্জত হরণ হয়ে গিয়েছে। সেই কবিরাজ এটা নির্ণয় করতে পারেনি কিছুক্ষণ পরেই তার লুঙ্গিটা খুলে যেতে পারে। এই কবিরাজের কাছে গিয়ে ভিড় ধরে লাইন ধরে তারপর আপনারা টাকা দিয়ে ভাগ্য নির্ধারণ করছেন। এই বানর কতটুকু পারবে আপনার ভাগ্য নির্ধারণ করতে, সেই প্রশ্নটি আপনার কাছেই রইল। তবে হ্যাঁ, আমাদের পৃথিবীর মধ্যে আমরা কালো জাদু সম্পর্কে অনেক কিছু জেনেছি। এই কালো জাদু কি আসলে কাজ করে কিনা সেটা আসলে ভাবতে গেলে মাথার চুল পড়ে যায়। যদি কালো জাদু আসলে কাজ করতো তাহলে যারা ম্যাজিশিয়ান রয়েছিল তারা প্রত্যেকে কোটি কোটি টাকার মালিক হইতো, বিনা চিকিৎসায় পৃথিবী থেকে তাদের বিদায় নিতে হইতো না। বানর বলছে কিছুক্ষণ পরে আপনার জীবনে বিশাল বড় একটি বিপদ আসতে পারে, তবে সেই বিপদটা যদি কাটাতে চান তাহলে বানরকে দশ হাজার টাকা দিতে হবে। কখনো কখনো অ্যামাউন্ট দশ হাজার থেকে বিশ হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত পৌঁছে যায়। আপনিও বানরকে বিশ্বাস করে তারপর এক লক্ষ টাকা দিয়ে দিয়েছেন, বানর আপনার বিপদটা কাটিয়ে দিবে। আপনি খুশি মনে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন, হঠাৎ করে একটি দুর্ঘটনায় আপনার জীবন গেল। এক লক্ষ টাকা কাকে দিয়ে আসলেন? আপনার জীবনের সেই বিপদটা তো বানর কাটাতে পারেনি। হঠাৎ করে স্ট্রোক করে আপনি দুনিয়া থেকে চলে গেলেন, বানর তো আপনার সেই বিপদটা কাটাতে পারেনি। আরে যেই বানর নিজের গলার মধ্যে রশি দিয়ে শিকল দিয়ে আটকানো থাকে, সেই শিকল রশিটাই ছুটাতে পারে না, সেই বানর আপনার জীবন থেকে বিপদটা কিভাবে ছুটাবে? এই স্বাভাবিক জ্ঞানটা কি আপনাদের মাথার মধ্যে আসে নাই? এক লক্ষ টাকা যদি আপনি সেই বানরকে না দিয়ে অসহায় মানুষকেও সাহায্য করতেন তাহলে সবার দোয়ায় হয়তো বা আপনার বিপদ থেকে আপনি বেঁচে যেতেও পারতেন। বানর নিয়ে যে এই বিজনেসটা করছে সেই কবিরাজের দিকে একটু তাকান, সেই কবিরাজের ড্রেসআপের কি অবস্থা। ওর নিজেরই মনে হয় ঘরের মধ্যে ভাই ভাত নাই, ও ভাতের জন্য ধান্দা করছে আপনাদেরকে আন্দা বানিয়ে, আর আপনারা বিশ্বাস করে তাকে যা খুশি তাই দিয়ে দিচ্ছেন। এখন আসি মূলত কথায়। আপনারা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে থাকেন তাহলে অন্য কোনো মানুষকে বিশ্বাস করে আপনার ভাগ্য নির্ধারণ করতে পারেন না, ভাগ্য পরিবর্তন করতে পারেন না। যদি আপনি এটা মেনে থাকেন যে হ্যাঁ একজন সৃষ্টিকর্তা রয়েছে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার যদি কোনো কিছু চাওয়া পাওয়া থাকে তাহলে তার কাছেই চাইবেন। আপনি একটা বানরের কাছে চাচ্ছেন যাকে নাকি ওই আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। বানর যদি পারত ভাগ্য পরিবর্তন করতে, বিপদ থেকে উদ্ধার হইতে, তাহলে বানর নিজের বিপদ নিজে কাটিয়ে জঙ্গলে বসবাস করত। এই শিকল বন্দি অবস্থায় আপনার ভাগ্য নির্ধারণ করত না। যে নিজের ভাগ্য নির্ধারণ করতে পারে না, বিপদ কাটিয়ে উঠতে পারে না, সে আপনার বিপদ কিভাবে কাটাবে? আমরা এখন নামে মাত্র মুসলমান, তবে কাজে নই। যদি কাজে আসলে আমরা একজন মুসলমান হতাম তাহলে অবশ্যই হাদিসটা মেনটেন করে চলতাম। আমরা অনেক মুসলমান এখন পর্যন্ত হাদিসের বই জীবনে হাত দিয়ে ধরি নাই, কোরআন শরীফ তো দূরের কথা, কোরআন পড়তে পারি না এরকম মুসলমানের সংখ্যা প্রায় এইটটি পার্সেন্ট রয়েছে। সাধারণ জনগণের মধ্যে অনেকে হাদিসটা জীবনে পড়েও দেখেনি। ওই যে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে কিছু নামদারি আলেমদের ভিডিও দেখে তারপর তারা হাদিস মানে। যে সকল নামদারি হুজুর এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল পপুলার সেলিব্রিটি, তাদের সামনে অনেকগুলো মাইক নিয়ে তারা এমন ভাবে কথা বলে যেন মনে হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের দিকে তাকিয়ে আছে, সেই সকল শ্রোতারা তাদের কাছ থেকে কথাগুলো শুনছে। তবে বাস্তবতার দিকে তাকাইলে দেখা যায় শুধুমাত্র দুইটা মোবাইল ফোন ধরে রাখছে তাদের দিকে, আশেপাশে কোনো জনগণ নাই। এই যে বাটপারগুলো প্রতিদিন একের পর এক হাদিস আপনাদের সামনে উন্মোচন করছে, যে হাদিসগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, নিজের মন গড়া হাদিস বানিয়ে তারপর আপনাদেরকে বোকা বানাচ্ছে আর ইসলামটাকে বিকৃত করছে। ইসলামকে বিকৃত করার হাত থেকে রেহাই পায়নি এই বানরটা পর্যন্ত। আল্লাহ তাআলা ব্যতীত আপনি যদি কোনো মানুষ বা কোনো পশু প্রাণীকে বিশ্বাস করে থাকেন সে আপনার ভাগ্য নির্ধারণ করতে পারে, আপনার জীবন পরিবর্তন করতে পারে, তাহলে এটা একটি কবিরা গুনাহ। পৃথিবীর সকল গুনার মাপ আছে, তবে কবিরা গুনার কোনো মাপ নেই। আপনি কি টাকা দিয়ে কবিরা গুনাহ করছেন? হিসেব দিতে পারবেন পরকালে আল্লাহ তাআলাকে? প্রশ্ন রইল আপনার কাছে।